গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা ছাত্ররা কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে মৃত্যু ভয় কাজ করছে। তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হতে পারে এমন আশঙ্কা তারা ব্যক্ত করছে এবং এই শঙ্কা তাদের মধ্যে তীব্র হচ্ছে। কেন তাদের মধ্যে এই ভয় কাজ করছে? কারা তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে? অথবা সত্যিই যদি তাদের এই শঙ্কা তীব্রভাবে কাজ করে থাকে, এর পেছনে কারা দায়ী? এই প্রশ্নগুলোর উত্তর মেলানো খুব প্রয়োজন। যদিও এটি নিয়ে আমি নিজেই ব্যক্তিগতভাবে অনেক আগে থেকে কথা বলছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে বলা হয়েছে, রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। যদিও এই বিপ্লবী শব্দের সঙ্গে আমি দ্বিমত পোষণ করি, যা হোক সেটি অন্য আলোচনা। কিন্তু তারা যে এই যে তাদের শঙ্কার কথা জানাচ্ছে, নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে একমত কোনো কোনো ক্ষেত্রে পোষণ করতেই পারি। এবং এটিও তো সত্য কথা, গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তারা একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলাতে এবং তাদের আন্দোলনটি সফল হওয়াতে গণমানুষের একটি ব্যাপক সমর্থন, ব্যাপক ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, সমীহ সবই তারা অর্জন করেছিল। সেটা কি এখনো পর্যন্ত আছে? এটি অনেক বড় প্রশ্ন। এবং এই যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছেন, কেন মিলাচ্ছেন? তারা কি সন্দেহ করছেন যে আবারও পতিত স্বৈরাচারের পুনরুত্থানের যথেষ্ট সম্ভাবনা রয়েছে? আর যদি থেকেই থাকে, তার জন্য দায়ী কারা? রাজনীতিবিদরা নাকি বর্তমান সরকার এবং ছাত্ররা? অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর মেলানোর সঙ্গে সঙ্গে হাসনাত আবদুল্লাহ যে কথাটি বলেছেন তার সেই আবেগের সঙ্গে আমরা সমব্যথী। আমরা যদি শেষেরটা দিয়েই শুরু করি, গত 2 দিন আগে বঙ্গভবনে দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামানো হলো, ৭১-এর ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করা হলো এবং কথায় কথায় তারা যে বলছে যে ৭১-এর চেতনা থেকে আমাদেরকে পিছনে ফিরে যেতে হবে, ৪৭-এর চেতনা, ৪৭, আবার ৭১-এর চেতনার উপরে তাদের যে ২৪-এর চেতনাকে স্থান দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা, ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, ২৪-এর চেতনায় সংবিধান রচনা করতে হবে, ২৪-এর চেতনাকেই সবকিছুর উপরে স্থান দিতে হবে, এগুলো কি মানুষ ভালো চোখে নিচ্ছে? তারা যে কথায় কথা নানান একটা অস্থির প্রক্রিয়ার মধ্য দিয়ে বিভিন্ন দাবি দাওয়া আদায়ের চেষ্টা করে আসছে বা করছে, আদায় করছে, একটা মব ক্রিয়েট করে তারা একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করছে, সরকারের উপরে চাপ প্রয়োগ করছে, এটি কি মানুষ ভালোভাবে নিচ্ছে? গণতন্ত্র হত্যার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল বা কোনো কোনো রাজনৈতিক দল যে ওতপ্রোতভাবে জড়িত, ফ্যাসিবাদের সঙ্গে তাদের সম্পৃক্ততা তা আমরা জানি, কিন্তু তারা যে প্রক্রিয়ায় সেই দলগুলোর কোনো কোনোটির অফিসে আগুন জ্বালিয়ে দিল, ভাঙচুর চালালো, সেটা কি মানুষ সহজভাবে নিচ্ছে?
তারা সরকারের সহযোগিতায় একটি রাজনৈতিক দল গঠন করতে চায়, এই বিতর্ক এর মধ্যে জন্ম উঠেছে। তারা একটি কিংস পার্টি গঠন করতে চায়, তারা বিভিন্ন এলাকায় এর মধ্যে পুলিশের সাপোর্ট নিয়ে গেছে, পুলিশি প্রহরায় গেছে। এটা কি মানুষ ভালো চোখে নিয়েছে? এবং মানুষের মধ্যে যে ধারণা জন্ম হয়েছে যে তারা একটা শক্তির অহমিকা প্রদর্শন করছে, তারা কিছু হলেই হাজার হাজার মানুষ জড়ো করার চেষ্টা করছেন, যদিও আগের মতো না, তাদের ডাকে সেভাবে ছাত্র জনতা উপস্থিত হচ্ছে না। কেন উপস্থিত হচ্ছে না সেটিও আলোচনার বিষয়, সেটিও তাদেরকে বিবেচনা করতে হবে। এবং এই যে তিনি বলেছেন যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তার মধ্যে সেটিকে অনেক রাজনৈতিক দলই গ্রহণ করতে পারেনি। যদি কারোর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, গণহত্যা কিংবা অন্যান্য দুর্নীতি বা যে কোনো অভিযোগ, তার বিরুদ্ধে তা নির্দিষ্ট আইনি মামলা করে তাকে বিচারের আওতা আনা যেতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে দাবি উঠেছে, বিএনপি সরাসরি বিরোধিতা করেছে। এবং এটা যারা বোদ্ধা, যারা রাজনীতি সচেতন রাষ্ট্রবিজ্ঞানী, তারা তো বলছেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করে খুব বেশি সুফল পাওয়া যায় না, কোনো মতাদর্শকে এইভাবে অবদমিত করে রাখা যায় না। কিন্তু ছাত্রদের মধ্যে থেকে এই সব বিষয়ে যা কিছু উল্লেখ করলাম, তার মধ্য থেকে তাদের যে প্রতিক্রিয়া, শক্তি প্রদর্শনের একটি চেষ্টা, এর মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং এই আতঙ্কজনক অবস্থার কারণে এবং সরকারও খুব বেশি সফলতা এক্সাম্পল না দেওয়ার কারণে মানুষের মধ্যে যে একটা আওয়াজ উঠেছে, একটা অংশ তো বলছে যে আগেরটাই ভালো ছিল, কেন এই তুলনাটি আসতে হবে? আমি বারবার বলে আসছি, প্রথম থেকেই বলেছি যে এই যে আগেরটাই ভালো ছিল, বর্তমান সরকারের কর্মকাণ্ড কিংবা ছাত্র নেতাদের কর্মকাণ্ড দিয়ে আগেরটা জায়েজ করার কোনো সুযোগ নেই। তারপরে মানুষ তো বলছে, সেই জায়গা থেকে আবারও বলছি যে ভালোবাসা, যে সম্মান, যে শ্রদ্ধা, যে সমীহ ছাত্র নেতা পেয়েছিল, তা ধ্বংসের জন্য তারা নিজেরাই দায়ী কিনা সেটি তাদেরকে ভেবে দেখতে হবে। এবং আগে থেকেই একথাও বলছি যে তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগকে welcome জানাচ্ছে যে আবার তোমরা ফিরে এসো। হাসান আব্দুল্লাহ যে আবেগ দিয়ে এই পোস্টটি দিয়েছেন যে বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, আমরা এটা ভাবতে চাই না, কোনো অবস্থাতেই না। আমরা চাই ফ্যাসিবাদের পুনরুত্থান না ঘটুক, আমরা চাই পতিত স্বৈরাচারের পুনরুত্থান না ঘটুক, আমরা চাই ছাত্র নেতারা যে স্বপ্ন দেখিয়েছিল গণমানুষকে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার, সেটি যেন নির্মাণ হয়। বৈষম্যহীন সমাজ ব্যবস্থার নামে যেন সব জায়গায় বৈষম্যের সৃষ্টি না হয়। ক্ষমতার লোভের যে একটি বিষয় সামনে চলে এসেছে, আমরা ঘুণাক্ষরেও সেটি ভাবতে চাই না।
আমার কাছে ইদানিং কেন যেন আমি বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তন দেখতে পাচ্ছি।
বিশেষ করে আওয়ামী লীগ তাদের 15 বছরের দুঃশাসনে দেশটাকে বিভক্ত করার, তারা ছাড়া আর কেউ নেই এই ধরনের একটা ধারণা মানুষের মধ্যে দেওয়ার, মুক্তিযুদ্ধের চেতনার নামে দেশটাকে মানে বিভক্ত, জাতিকে বিভক্ত করার যে রাজনীতি চালু করেছিল, তার বিপরীতে আমার কেন যেন মনে হচ্ছে একটা মানে সহনশীলতার রাজনীতি যেন আমি দেখতে পাচ্ছি, মানে এরকম একটা উদ্যোগ দেখতে পাচ্ছি। দেখুন, এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি কাদের কাদের দেখছেন সবচেয়ে সক্রিয়? একটা হলো বিএনপি, আর একটা হলো জামাত ইসলাম। বিএনপি রাজনীতিতে আমি আগের থেকে দেখেছি তারা কিন্তু আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার যে দাবি উঠেছিল তার সঙ্গে একমত না। তারা কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করতে চায় না। তাদের বক্তব্য সবাই মিলেমিশে অগ্রসর হতে হবে। এমনকি যদি তারা আগামীতে ক্ষমতায় আসে নির্বাচনের মাধ্যমে, তখনও তারা জাতীয় সরকার গঠন করতে চায়। মানে ওনারা জিতেছেন বলে ওনারাই সরকার গঠন করবেন, ওনারা সেটাও বলেন না। সবাই মিলেমিশে আমরা সরকার গঠন করব। আবার এদিকে দেখুন, আমি এই গতকালকে একটা নিউজ দেখলাম যে জামাতে ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান, উনি লন্ডনে গিয়েছেন। ওখানে যে উনি একটা অনুষ্ঠানে British Bangladesh Chamber of Commerce Industries BBCCI এদের একটা অনুষ্ঠানে উনি মত বিনিময় করেন নেতৃবৃন্দের সঙ্গে, এবং সেখানে উনি এমন কিছু কথা বলেন যে আমি আসলে মানে কি বলবো, আমার আশাবাদী হওয়ার মূল কারণ কিন্তু এটাই। উনি কি বলেছেন শুনেন আপনারা। প্রথমত উনি মৌলবাদীর একটা ব্যাখ্যা দিয়েছেন। উনি বলেছেন যে আমি কোনো মৌলবাদী মুসলমান নই, আর আমি কোনো মৌলবাদী না, এবং মৌলবাদী কোনো খারাপ জিনিস না। এটা শুনলে হয়তো আপনার কাছে একটু কনফিউজ হয়ে যাবেন আপনারা, যে একবার বলছে মৌলবাদী না, আবার বলছেন মৌলবাদী খারাপ জিনিস না, তো যেটা খারাপ জিনিসটা ওটা হতে সমস্যাটা কি মনে হতে পারে। কিন্তু আপনি যখন পরের লাইনগুলো পড়বেন তখন বিষয়টা ক্লিয়ার হবে। উনি তারপরে কি বলেছেন যে মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকবে না, মূল আমাদের লাগবে। তবে যে সেন্সে মৌলবাদ স্টিগমাটা দেওয়া হয়, আমি ওই মৌলবাদী মুসলমান ন। তারপরে উনি বলছেন যে মূল থাকলে মৌলবাদ থাকবে, মূলের সঙ্গে যাদের নাকি সম্পর্ক তারাই মৌলবাদী। কিন্তু আমাদের দেশে যেভাবে মৌলবাদকে নির্ধারণ করা হয়, মানুষকে চিহ্নিত করা হয় যে নেগেটিভ অর্থে, উনি বলছেন যে ওই অর্থে উনি মৌলবাদী না। উনি আরেকটা কথা বলছেন যে এই যে আমাদের দেশটা আছে, উনি বলছেন যে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে হবে। ওনার ভাষাটা আমি আপনাদের পড়ে শোনাই। উনি বলেছেন যে আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই, যে কথাটা আমি বলছিলাম, ঐক্যবদ্ধ বাংলাদেশ ওনারা গড়তে চান। আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না।
আমরা ফ্যাসিজম এবং ফ্যাসিস্ট কাদের উদ্দেশ্য করে বলছি? আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বলছি। উনিও সেটা বলছেন যে আমি বারবার ওদেরকে এই নামে অভিহিত করতে চাই না, কারণ ব্যাখ্যা দিয়েছেন, কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষই করে, দুর্নীতিও মানুষ করতে পারে। ভুল যে করবে সে ক্ষমা চাইবে, দুর্নীতি যারা করবে তারা শাস্তি পাবে। দেখেন কথাগুলো কিন্তু একদম সিম্পল। ওনার বক্তব্য হলো মানুষ মাত্রই ভুল করে, যারা ভুল করবেন তাদেরকে শাস্তি দিতে হবে। কিন্তু এই যে বারবার ফ্যাসিজম, ফ্যাসিবাদ এগুলো বলে বলে সমাজের মধ্যে যে একটা অস্থিরতা তৈরি করা, একটা অনৈক্য তৈরি করা, উনি এর বিপক্ষে আছেন। এবং উনি তারপর আরো দেখেন কি বলেছেন যে এই শাস্তি যেটা পাবে সেটাও যেন ন্যায় বিচারের মাধ্যমে হয়, গায়ের জোরে না। আবার বলছেন যে বারবার তাদের গালি দিতে হবে, আমি এটাকে ভালো মনে করি না। এই জন্য আমি বলবো অতীতে যারা রাজনীতি করে গেছেন তারা ভুল করুক আর শুদ্ধ করুক, তারা তো করে গেছেন, মানে যেটা হয়েছে তো হয়েছে, ওটা নিয়ে উনি মাথায় ঘামাতে যাচ্ছে। উনি বলছেন যে এখন আমরা কি করব সেটা ভাবি, শুধু তাদের পেছনে পড়ে থাকলে আমাদের লাভ কি হবে। তাই আমার কাছে ওনার এই যে রাজনৈতিক যে বক্তব্যটা, আমার কাছে এত ইতিবাচক রাজনীতি মনে হয়। আমি বারবার বারবার কিন্তু বলার চেষ্টা করছি যে ধরেন একটা দল, যেটা আমি আওয়ামী লীগ আমলে বলেছি, আওয়ামী লীগ আমলে জামাতকে তারা নিষিদ্ধ করেছে, বিএনপিকে নিষিদ্ধ করতে চেয়েছে, বিএনপিকে সন্ত্রাসী দল বলার চেষ্টা করেছে। আমি বারবার বলেছি যে বিএনপি জামাত এদেরকে তো লোকজন ভোট দেয়, এদের প্রচুর সমর্থক আছে। আপনি এদেরকে নিষিদ্ধ করার মাধ্যমে, এদেরকে বাতিল করে দেওয়ার মাধ্যমে এদের কোটি কোটি সমর্থককে নিয়ে মেরে ফেলবেন? তাদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দেবেন? তা তো পারবেন না। কাজে এই সমস্ত নিষিদ্ধ করলে সমাজে অস্থিরতা বাড়বে। বরঞ্চ সবাইকে নিয়ে কিভাবে অগ্রসর হওয়া যায়, হ্যাঁ, যিনি অপরাধ করবেন তার শাস্তি হবে, যিনি অপরাধ করেছেন তারও শাস্তি হবে, তারও শাস্তি হবে। এই মানসিকতাটা পোষণ করতে হবে। দেখেন আমি একটা জিনিস বলি, উনি ওনার শেষ কথাটা আমি একটু পড়ি, যে তারা যা কিছু করেছেন তার সাক্ষী জাতি হয়ে গেছে, জাতি বিচার করবে তাদের কি করবে না করবে। এখন কথা হলো জাতির জন্য আমরা কি করব। সিম্পল কথা ভাই, আমি এমন গঠনমূলক কথা এই জামাতের আমিরের কাছ থেকে শুনবো এটা হয়তো অনেকে ভাবেন নাই, কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি। উনি বলছেন যে তারা যেটা করছে এটা জাতি দেখছে, দেশের লোক দেখছে, এটা দেশের লোককে আমার আপনার নতুন করে দেখানোর কিছু নাই। এবং জাতি বিচার করবে তাদের কি, তাদের প্রত্যাখ্যান করবে, ইলেকশনে দাঁড়ালে তাদেরকে ভোট দিবে না, শেষ। আমাদের দায়িত্ব হলো এই জাতির জন্য আমরা কি করতে পারি। আমাদের কাছে ওদেরকে শাস্তি দেওয়া না, ওদেরকে শাস্তি জাতি দেখ, আমি আপনি এই দেশটাকে কীভাবে সামনের দিকে নিতে পারি সেই চেষ্টা করতে হবে। দেখুন এই যে জামাতের যে বক্তব্যটা, আমি এটার মধ্যে ঐক্যের একটা আহ্বান দেখি। আবার বিপরীত দিকে দেখেন আওয়ামী লীগের অবস্থাটা কি, আওয়ামী লীগের চরিত্র বোধহয় চেঞ্জ হবে না আমার যেটা মনে হয়। এটা যে কি চাই এটাই আমি বুঝি না। এখনো তারা কিন্তু নিজেদের ভুলটাই স্বীকার করতে চাচ্ছে না।
তারা এখনো বলার চেষ্টা করছে এই যে ঘটনাগুলি ঘটেছে, 5ই আগস্টে তাদের পতন হয়েছে, জুলাই থেকে তারা যে মানুষকে নির্বিচারে হত্যা করেছে, যেটাকে আমরা গণহত্যা বলছি, সেটা যেটা করেছে, এর জন্য তারা এখনো কিন্তু ষড়যন্ত্র খুঁজে। তারা যে কাজটা করেছে এটা তারা মানতে চায় না। এই যে মানসিকতা, এটাকে আপনি কি বলবেন? মানে এরা হাত বাড়িয়েছে, যারা বিজয়ী তারা হাত বাড়িয়েছে, আর যারা বিজিত, যারা পরাজিত, যারা পলাতক, যারা নাকি মানুষের কাছে ঘৃণা পেয়েছে, তারা এখন বলার চেষ্টা করছে যে না, আমরা কোনো অন্যায় করি নাই। আমি মনে করি আওয়ামী লীগের এখন উচিত হবে এই নেতৃত্বকে ত্যাগ করা, এই Sheikh Hasina, শেখ পরিবার এবং আওয়ামী লীগের যারা তথাকথিত বড় নেতা, এদের সবাইকে ত্যাগ করা। এরা এই দেশের মানুষের ঐক্য চায় না, এদেরকে এদেশে ঢুকতে দেওয়াই ঠিক হবে না আমি মনে করি। এত বড় অন্যায় করার পর যারা বলে যে না আমরা ঠিকই আছি, এটা হতে পারে না। এখনো তারা সেই ষড়যন্ত্র তত্ত্ব খুঁজতেছে। আজকে বিবিসির একটা নিউজ দেখলাম, সেখানে অনেক নেতাকে তারা কোট করেছে এবং সবাই একই ডায়লগ দিচ্ছে এবং তারা অপেক্ষা করতেছে যে কবে এই তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার অজনপ্রিয় হবে, তখন তারা দেশে ঢুকবে। আরে ভাই, সরকার অজনপ্রিয় হোক, মানুষ তো থাকবে। আমি তো নিশ্চিত এই দেশের মানুষ তাদের এই নেতৃত্বকে দেশে ঢুকতে দিবে না। যারা নাকি এদেশের তৃণমূলের আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মী সমর্থককে বিপদের মুখে ফেলে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তাদেরকে এই দেশে ঢুকতে দেওয়া ঠিক হবে না। আমি মনে করি আওয়ামী লীগ ঢুকতে দেবে না, বরং আওয়ামী লীগের মাঝখান থেকে নতুন নেতৃত্ব আসতে হবে। একটা কথা বলি, খুব ইন্টারেস্টিং একটা নিউজ আজকে আমি পড়লাম, সেটা হলো দৈনিক মানব জমিনের যে একটা পত্রিকা আছে, বা সাপ্তাহিক পত্রিকা জনতার চোখ, সেখানে একটা রিপোর্ট ছাপা হয়েছে কাজল ঘোষের লেখা, যে আওয়ামী লীগের পুনর্গঠন দুই শর্তে আটকে যায় সমঝোতার প্রস্তাব। মানে আওয়ামী লীগ নতুন করে আবার গড়ে ওঠার চেষ্টা করছিল তারা, এবং এবারও তারা আগের মতো ওই তাজউদ্দিন সাহেবের ফ্যামিলিকে রিকোয়েস্ট করেছিল।